আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা পাবনা বরিশাল কুয়াকাটা রুটের একটা গাড়ি ধরছি। গাড়িটার কাগজপত্র সবই ঠিক আছে, ড্রাইভার সাহেবের লাইসেন্সও আছে, কিন্তু হাইড্রোলিক হর্ন যেটার আপনারা জানেন যে হাইড্রোলিক, পিছনে সরে যান, পিছনে হাইড্রোলিক হর্নের জন্য প্রায় 30 থেকে 35 প্রকারের রোগ হয়। হার্টের রোগ, শ্রবণ শক্তি সহ মোট 30 থেকে 35টা রোগের মেন যে কারণ সেইটাই হচ্ছে আপনার এই হাইড্রোলিক হর্ন বা শব্দ দূষণ। এই জন্য আপনারা সবাই জানেন যে আমরা ঝিনাইদহ জেলা ট্রাফিক এই হাইড্রোলিক হর্নের বিরুদ্ধে আমাদের অভিযান সবসময়ই অব্যাহত থাকে এবং ঝিনাইদহ জেলা এবং পুরা বাংলাদেশকে হাইড্রোলিক হর্ন ফ্রি এবং শব্দ দূষণ মুক্ত করার প্রত্যয়ে আমরা কাজ করে যাচ্ছি। আপনাদের প্রতি আহ্বান যে অন্ততপক্ষে আপনার গাড়িতে হাইড্রোলিক হর্ন ব্যবহার করবেন না, পরিবেশ দূষণ করবেন না, শব্দ দূষণ করবেন না। নিজে আর একটা জিনিস খেয়াল করবেন যে চালক সাহেব, আপনি যখন একবার হর্ন বাজাচ্ছেন একজন লোকের জন্য, এরকম রাস্তায় যদি আপনি 300 জন লোকের জন্য হর্ন বাজান, আপনাকে 300 বারই আপনি নিজেও ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এই জিনিসটা মাথায় রাখবেন, শব্দ দূষণ করবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।